পুষ্টি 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 রব উঠেছে, জাতীয় পুষ্টি দিবসে তাই হয়েছে। পুষ্টি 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 রব উঠেছে, জাতীয় পুষ্টি দিবসে তাই হয়েছে। খোকা খুকু মায়েরা তোমরা সবাই এসো না, জাতীয় পুষ্টি দিবসে সামিল তোমরা হও না। খোকা খুকু মায়েরা তোমরা সবাই এসো না, জাতীয় পুষ্টি দিবসে সামিল তোমরা হও না। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এসে পুষ্টিকর খাবার খাও, তাতে তোমরা শিশুদের স্বাস্থ্য গড়ে নাও। পুষ্টি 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 রব উঠেছে, জাতীয় পুষ্টি দিবসে তাই হয়েছে। এসো প্রধান, এসো সদস্য, এসো স্বাস্থ্যকর্মী, আমরা সবাই মিলিত হয়ে সুস্থ সমাজ গড়ি। তোমাদের সহযোগিতায় সুস্থ ভারত গড়ব, জাতীয় পুষ্টি দিবসে এই শপথ নেব। পুষ্টি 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 রব উঠেছে, জাতীয় পুষ্টি দিবসে তাই হয়েছে।